উপর বিশ্বাস এবং আস্থা।
জাতীয় ঐকমত্য কমিশনের চলমান সংলাপের মধ্যে হঠাৎ ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। আজ সোমবার সকাল ১১টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে শুরু হয় সংলাপের ২০তম দিনের আলোচনা। এতে অংশ নেয় BNP, Jamaat-e Islami, এনসিপি, ইসলামী আন্দোলন, সিপিবি, গণসংহতি আন্দোলন সহ মোট ৩০টি রাজনৈতিক দল। কিন্তু দুপুর ১২টা ৩০ মিনিটে হঠাৎ বেজে ওঠে ফায়ার অ্যালার্ম। মুহূর্তেই তৈরি হয় চাঞ্চল্য। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ দ্রুত সবার নিরাপত্তার কথা জানিয়ে সবাইকে হল থেকে বেরিয়ে যেতে বলেন। সবাই হুড়োহুড়ি করে বাইরে চলে আসেন। ঘটনার কিছুক্ষণ পর পরিস্থিতি শান্ত হলে আলোচনা আবার শুরু হয়। ধারণা করা হচ্ছে, ভবনের কোথাও কেউ হয়তো সিগারেট ফেলেছিলেন অথবা আগুনের কোনো উৎস ছিল, তাই ফায়ার অ্যালার্ম বাজে। এ বিষয়ে সিপিবি সভাপতি রুহিন হোসেন প্রিন্স জানিয়েছেন, ঘটনা তদন্তে কর্তৃপক্ষ নিশ্চয়ই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। অন্যদিকে সকালে বৈঠকে শুরুতেই ৪ সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ সংক্রান্ত একটি ইস্যুতে আপত্তি জানিয়ে BNP কিছু সময়ের জন্য ওয়াকআউট করে। স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বৈঠক ছেড়ে চলে যান, যদিও পরে আবার দলটির প্রতিনিধিরা আলোচনায় ফিরে আসেন। আজকের আলোচনায় সভাপতিত্ব করেন কমিশনের সহসভাপতি আলী রীয়াজ। সঞ্চালনায় ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। উপস্থিত ছিলেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, এমদাদুল হক, সফররাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং আইয়ুব মিয়া। জাতীয় ঐকমত্য গঠনের এ প্রয়াসে হঠাৎ বিভ্রাট কিছুটা ব্যাঘাত ঘটালেও রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণে আলোচনা আবারও গতি পেয়েছে।